নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ শেয়ার করতে চলেছি চিকেন তন্দুরির পারফেক্ট একটা ভিডিও। এইভাবে বানিয়ে খেয়ে দেখো, একদম দোকানের মতো লাগবে খেতে। আর খুব ইজি এবং সহজেই কিন্তু বাড়িতে এই তন্দুরিটা তৈরি করা যায়। তো চলো স্কিপ না করে রেসিপিতে যাওয়া যাক। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন লেগ পিস। প্রায় হাফ কিলোর মতো ছিল এই চিকেন লেগ পিসটা। দেখতেই পাচ্ছ বিশাল বড় একটা। এটাকে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করেছি। নিয়েছি আদা বাটা, রসুন বাটা, নিয়েছি সর্ষের তেল, টক দই, আর নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, তন্দুরি মশলা, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো। তো চলো এইগুলো দিয়েই আমি প্রথমে চিকেনটাকে কিন্তু ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার আগে যেটা করতে হবে, একটা চাকু দিয়ে চিকেনটাকে এইভাবে একটু একটু কেটে দিতে হবে, যাতে ম্যারিনেট করার পর মশলাটা চিকেনের ভেতরে প্রপারলি ঢোকে। তো আমি অল্প করে চিকেনের গায়ে একটু চেরা দিয়ে দিচ্ছি। এবারে ম্যারিনেট করার জন্য এক এক করে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিচ্ছি সমস্ত মশলাগুলো। এবারে দিয়ে দিচ্ছি টক দই, সর্ষের তেল দিয়ে প্রথমে ভালো করে একটু চিকেনটাকে মাখিয়ে নিচ্ছি সমস্ত মশলাগুলোর সাথে। চিকেন তন্দুরিতে কিন্তু এই চিকেন ম্যারিনেট করাটাই সব থেকে বিশেষ একটা পার্ট বলতে পারো। এবারে আমি নুনটাকে দিয়ে পরিমাণ বুঝে নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে এটাকে আমি রেস্টে রেখে দেবো 8 থেকে 9 ঘন্টার জন্য। 8 ঘন্টা হয়ে গেছে, সন্ধ্যাবেলা আমি আবার হাজির হয়ে গেছি। এবার কড়াইতে আমি বাটার দিয়ে দিলাম, বাটারটা স্প্রেড হয়ে গেছে। ম্যারিনেট করা চিকেনটা আমার 8 ঘন্টা রাখা ছিল, সেই চিকেনটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আর চিকেন তন্দুরি চিকেন কিন্তু একদম গ্যাস মিডিয়াম করে করতে হবে, হাই হিটে করা যাবে না। তো চিকেনটা দিয়ে দিয়েছি, এবার ঢেকে এটাকে একদম মিডিয়াম আঁচে হতে দেব 10 মিনিট মতো। 10 মিনিট হয়ে গেছে, ঢাকা তুলে নিয়েছি, এক পাশ মোটামুটি হয়ে গেছে, উল্টে নিচ্ছি। উল্টানোর সময় একটু সাবধানে উল্টাবে এবং উল্টে নিয়েও আমি অপর পাশটাকে ঢেকে হতে দিলাম 10 মিনিট। দুপাশই প্রায় 10 মিনিট করে আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবারে অল্প অল্প করে আমি এটাকে গ্যাসটাকে এবার হাই করে দিব। আর একটু একটু করে ব্রাশে বাটার নিয়ে আমি চিকেনটার গায়ে ব্রাশ করে দেব। আর বেশ এইভাবে একটুখানি চিকেনটাকে হাই হিটে করে নেব।
চিকেন তন্দুরি একদম রেডি, প্লেটিং করে আসছি। শসা আর পেঁয়াজের সাথে আমি এটাকে পরিবেশন করছি। বাস তৈরি হয়ে গেল খুব সহজেই বাড়ির মধ্যেই দোকানের মতো চিকেন তন্দুরি। কেমন লাগলো? আশা করছি ভালো লাগলো। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করো। দেখো চিকেনটা কতটা সফট হয়েছে, আর খেতে না অসম্ভব ভালো হয়েছিল। ওপর থেকে একটু লেবু চেপে নিলে তো আর কোনো কথাই নেই। বাড়িতে ট্রাই করে কমেন্ট সেকশনে জানাও তো, বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দাও। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো সবাইকে আমার তরফ থেকে টাটা।